Ei sundar prithibite বিধাতা আমাদের পাঠিয়েছেন আমাদের জীবনকে আরও সুন্দর করে গড়ে নেওয়ার জন্য, কখনোই হতাশার অন্ধকারে হারিয়ে যাওয়ার জন্য নয়। এই সুন্দর পৃথিবীতে হয়তো একটা কেউ আছে যার সুন্দর মন আমাকে ভালোবাসে, আমাকে শ্রদ্ধা করে, আমাকে সম্মান করে। তাই সেই সুন্দর মনের মানুষটির সেই ভালোবাসাকে ভালোবেসে, সেই শ্রদ্ধাকে শ্রদ্ধা করে, সেই সম্মানকে সম্মান জানিয়ে, নতুন আশা নিয়ে, নতুন ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার সংকল্প নিয়ে আমাদের বেঁচে থাকতে হবে, নতুন করে জীবন গড়তে হবে। এটারই নাম জীবন। এটাই আমাদের কামনা, বাসনা, অনুপ্রেরণা। Aktar Imam Sardar, Aktar.